আমাদের আর্টিস্ট আমাদের ঘরের বলেছি, এক যুগের তাজমহলের মমতাজ হয়ে আছে, এক যুগ ধরে চলচ্চিত্রের চলচ্চিত্রের মহারানী এখনো পর্যন্ত। ইকবালের সেই ডেড বডি ছবির ডেড বডির প্রতিশোধ নিতে আজকে আসতেছে রিভেঞ্জ। ঝড় তুফান তো একটা লিমিটেড সময়ে থাকে, ভেঙে চুরে তছনছ করে নিয়ে যায় অল্প সময়ের জন্য, কিন্তু প্রতিবাদ সারা বছর থাকে। আপনারা জানেন ইকবালের একটি ছবি গত ঈদে রিলিজ হয়েছিল, যে কোনো একটা চক্রান্তে একটি ছবি তাকে মেরে ফেলে তাকে কিন্তু ডেড বডিতে পরিণত করেছিল। ইকবালের সেই ডেড বডি, ইকবালের সেই ডেড বডি ছবির ডেড বডির প্রতিশোধ নিতে আজকে আসতেছে রিভেঞ্জ। আপনারা মনে রাখেন, এই ডেড বডির প্রতিশোধ নিতে রিভেঞ্জ আসছে এবং রিভেঞ্জের প্রতিশোধ নিবে ইনশাল্লাহ। আপনারা অনেক কথা বলেছেন, ঝড় তুফানের কথা বলেছেন। ঝড় তুফান তো একটা লিমিটেড সময়ে থাকে, ভেঙে চুরে তছনছ করে নিয়ে যায় অল্প সময়ের জন্য, কিন্তু প্রতিবাদ সারা বছর থাকে, সারা সময় থাকে প্রতিবাদ। আপনারা হলে যেয়ে দেখবেন। আপনারা আরেকটা কথা বলেছেন এখানে, আরেকটা কথা আসছে, সেটা হচ্ছে যে বুবলির একটা ছবি নিয়ে আমি বলি, আমি স্বাভাবিক কারণে কাউকে আমি ফোন করি না কখনোই। আমি বুবলির নাম্বারও আমার কাছে নেই। আমি বুবলির নাম্বার জোগাড় করে দেওয়ালের দেশ যে চলচ্চিত্রটা আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা এখানে যারা আছেন যে ছবিটা নিয়ে কথা হচ্ছে, আমি চ্যালেঞ্জ করে আপনারা হয়তো বা অনেকেই না দেখে এই ছবি সম্বন্ধে মন্তব্য করেছেন। আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনার যতগুলো ছবি রিলিজ হয়েছে বুবলির ছবি আলাদা করে দেখেন, সে একটা একটা করে ছবি সবাই দেখার পর ছবি বিবেচনা করবেন। এবং আমি সেই দিন বুবলির এই চলচ্চিত্র দেখে এতই মোহিত হয়েছি, আমার কাছে এত ভালো লেগেছে, এক সম্পূর্ণ একটা গতানুগতিক গল্পের বাইরে একটা চলচ্চিত্র নিয়ে এসছে, এত সুন্দর একটা চলচ্চিত্র এবং এত ধৈর্য নিয়ে যে কাজটা করেছে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে এত ধৈর্য কিভাবে আপনার ছিল। সো ছবিটি কিন্তু অনেক ভালো ছিল। আপনাদের সবার উদ্দেশ্যেই বলছি যে আপনারা যারা দেখেননি এই চলচ্চিত্রটি দেওয়ালের দেশ দেখে তারপরে বলেন, আপনাদের ভালো লাগবে আমার বিশ্বাস। আর রোশন, বলেছি যে অ্যাকশন মুভির যে একটা সাম্রাজ্য আছে, সেই সাম্রাজ্যের রাজা বোধহয় একজন, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয়, কিন্তু রোশন আসছে অ্যাকশন নিয়ে, সাম্রাজ্য কিন্তু কাঁপছে, সাম্রাজ্য কিন্তু ধ্বংস করতে, বিধ্বস্ত করতে কিন্তু রোশন আসছে রিভেঞ্জ নিয়ে। আমি এটা বললাম, আপনারা দেখেন কারণ কি, আমি দেখেছি কারণ কি, ওর যে ম্যাচুরিটি এসেছে, ওর যে অ্যাকশন, ওর যে অ্যাকশন, ও যে কি পরিশ্রম করে ছবিটি করেছে অ্যাকশন মুভির জন্য, যা যা দরকার, যতটুক তার গঠন যতটুক দরকার, তার শরীর শারীরিক গঠন যতটুক দরকার, যা বা তার শরীর বডি বডি ফিটনেস যতটুক দরকার সম্পূর্ণ সে করেছে। আপনার ছবিতে দেখতে পারবেন। এবং সে আমার মনে হয় তার আর বেশি দিন লাগবে না এই অ্যাকশন মুভির সাম্রাজ্যে সে তারকা হয়ে কিছুদিনের মধ্যেই আমাদের সামনে উপস্থিত হবে এই রিভেঞ্জ ছবির মাধ্যমে। চলচ্চিত্রের মহারানী, যিনি এক যুগ ধরে তাজমহলের মমতাজ হয়ে চলচ্চিত্রে অবস্থান করছেন, বুবলি উপস্থিত মঞ্চে
আঙ্গুল লাগায় রাখছে দেখে কিছু কয় না।
আগুয়ান এবং যিনি বিস্ফোরকের মতো বিস্ফোরণ ঘটিয়ে যাচ্ছে একের পর এক, এবং অ্যাকশন ছবির যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যকে তছনছ করার জন্য যিনি আগুয়ান, যিনি আসছেন, সেই রোশান। আমাদের আর্টিস্ট, আমাদের ঘরের বলেছি, এক যুগের তাজমহলের মমতাজ হয়ে আছে, এক যুগ ধরে চলচ্চিত্রের চলচ্চিত্রের মহারানী এখনো পর্যন্ত। সো আমরা এই ভুল বোঝাবুঝির অবসান চাই এবং কোনো প্রশ্ন আর উত্তরের কোনো বিষয় না এখানে হাবিব। এখানে আমরা সবাই এখানে ভাই ভাই, সবাই এক পরিবারের লোক। আমি মনে করি এখানে যারা বিনোদন সাংবাদিক এবং আমরা যারা আর্টিস্ট, আমরা চলচ্চিত্রকর্মী, সবাই ভাই বোন। আমরা চাই সবাই একসাথে সহাবস্থান করতে, কারোর প্রতি কোনো কেউ যেন আমরা কোনো বিষাদগার না করি। একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে আমি যদি আমার অভিজ্ঞতা থেকে বলি, দুলাল খান সিনিয়র সাংবাদিক বলে গেল, আমরা কিন্তু ছোটবেলা থেকেই চিত্রালী দেখা লোক, খুঁজে খুঁজে চিত্রালী কোথায় পাবো চিত্রালী, চিত্রালী থেকে সিনেমার নিউজ। এবং যখন স্কুলে পড়েছি প্রত্যেকটা শুক্রবারে ভোরবেলা পেপার আসবে, সেই পেপারে কি ছবি রিলিজ হচ্ছে তার পুরা পৃষ্ঠার সেই পাবলিসিটি, এগুলো দেখে দেখে কিন্তু বড় হয়েছি এবং এই পর্যন্ত এসেছি। আমি যদি বলি যে সেই সমস্ত সময়, সেই দিনগুলোতে কোনোদিন চিত্রালীতে, কোনোদিন অন্য অন্য যেগুলো সিনেমার পত্রিকা ছিল, বহুত ম্যাগাজিন ছিল এবং বহুত নাম করা সাংবাদিক, প্রথিতযশা সাংবাদিক, আমার মনে পড়ে না কোনোদিন আমাদের এই চলচ্চিত্র নিয়ে কখনোই কোনো নেগেটিভ নিউজ করেছে। আর আজকে তো ধরন পাল্টিয়েছে, আজকে নিউজের আপ আপগ্রেড হয়েছে, আজকে নিউজ ডিজিটাল হয়েছে, আজকে ভিজুয়াল হয়েছে নিউজ। আমি সকলের কাছে আশা করব, আমার জীবনে যদি আমি প্রতিষ্ঠা পেতে যাই, আমার জীবনে যদি আমি আমার টার্গেট ফিল আপ করতে যাই, সেই জায়গাটায় আমার স্টাইলের মধ্যে অনেক কিছুই থাকবে। আমি কখনো কাউরে হেল্প নিব, আমি কখনো কাউরে সহযোগিতা নিব, এটা তো অন্যায়ের কিছু না। আজকে যদি আমি আমার একটা ছবি চালাতে যেয়ে যদি আমি কাউরে সহযোগিতা নেই, কাউরে সাহায্য নেই, সেটা তো আমার ছবির জন্য নিচ্ছি, তাই না? তো এটা কিন্তু আসলে অন্যায়ের কিছু না। আর এটা আমি মনে করি যে এইরকম একটা অনুষ্ঠানে এতগুলো ক্যামেরার সামনে এগুলো বলা আমি মনে করি মোটেও ঠিক হয়নি। অন্য প্রশ্ন করতে পারতেন, রিভেঞ্জ নিয়ে প্রশ্ন করতে পারতেন, কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই অনুষ্ঠানের কিছুটা হলেও আমাদের একটু গতির, এই অনুষ্ঠান যে গতিতে চলছিল তার কিছুটা বিঘ্ন ঘটেছে। যাই হোক, হাবিবও আমাদের ছোট ভাই।